সালাম এই মুহূর্তে সারা বাংলাদেশের মানুষের মধ্যে একটা বড় অংশ আগামী জাতীয় নির্বাচনকে ঘিরে যে রোডম্যাপ সেটার জন্য অপেক্ষা করছিলেন ইতিমধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন আজকের ভিডিওতে এই নির্বাচন কমিশনের রোডম্যাপে কিভাবে এই নির্বাচন সংগঠিত হবে সে সম্পর্কে যে তথ্যগুলো আছে আমরা শেয়ার করব তবে এই রোডম্যাপ ঘোষণার পরপরই এনসিপি তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে জুলাই সনদ যেটা আছে সেটাকে বাস্তবায়ন করা নিয়ে তাদের নানান ধরনের দ্বিধা দ্বিধা বিভক্তি মত রয়েছে যেটা সরকারকে তারা জানিয়েছে এর পাশাপাশি জামাত ইসলাম তারাও কিন্তু এখানে কিছুটা নেগেটিভিটি নির্বাচন নিয়ে তাদের আমরা যেটা বুঝতে পারছি তবে সবচেয়ে বেশি খুশি হয়েছে বিএনপি তো আসুন দেখি নির্বাচনের রোডম্যাপে আসলে কি ঘোষণা করেছে নির্বাচন কমিশন গতকালকে আগারগঞ্জে নির্বাচন কমিশন ভবনে ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ তিনি রোডম্যাপ জাতির সামনে প্রকাশ করেছেন আগামী রমজানের আগে তয়দশ জাতীয় নির্বাচনের ভোট অনুষ্ঠিত হবে আর ভোট গ্রহণের অন্তত ষাট দিন আগে অর্থাৎ দুই মাস আগে তফসিল ঘোষণা করা হবে এবার প্রথমবারের মতন কারাবন্দীদের জন্য ভোটের পরিকল্পনা রেখেছে আপনার নির্বাচন কমিশন তবে ভোট গ্রহণের সুনির্দিষ্ট তারিখ এখনো নির্ধারণ হয়নি এটা একটা ব্যতিক্রমী ঘটনা যে এই মুহূর্তে যারা কারাবন্দি আছেন তাদের মধ্যে অধিকাংশ ভোটারই আওয়ামী লীগের তো সেক্ষেত্রে এই ভোটগুলা কারা পাবে নাকি না ভোট হবে যে এত নতুন একটা সিস্টেম আসছে তো চব্বিশটি গুরুত্বপূর্ণ কাজকে প্রাধান্য দেওয়া হয়েছে আপনার এই নির্বাচনের রোডম্যাপে এর মধ্যে আছে সংসদীয় আসনের সীমানা নির্ধারণ ভোটার তালিকা চূড়ান্তকরণ রাজনৈতিক দলগুলো সহ অংশীজনের সাথে সংলাপ চূড়ান্ত করা আইনবিধি সংস্কার ভোটকেন্দ্র স্থাপন পোস্টাল ভোটিং পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন দেশি বিদেশি সাংবাদিকদের অনুমোদন নির্বাচনের জন্য জনবল এবং প্রশাসনিক ব্যবস্থা নির্বাচনী দ্রব্যাদি সংগ্রহ আইনশৃঙ্খলা বিষয়ক কার্যক্রম অন্যান্য আইনবিধি সংস্কারের একীভূতকরণ ম্যানুয়াল নির্দেশিকা পোস্টার পরিচয়পত্র মুদ্রণ প্রশিক্ষকদের প্রশিক্ষণ স্বচ্ছ ব্যালট বাক্স উপযোগীকরণ নির্বাচনী বাজেট বরাদ্দ প্রচারণা ও উদ্বুদ্ধকরণ টেলিযোগাযোগ ব্যবস্থার সুসংহতকরণ ডিজিটাল মনিটর স্থাপন যন্ত্রপাতি সংযোজন বেসরকারি প্রাথমিক ফল প্রচার ফল প্রদর্শন প্রকাশ এবং প্রচার রয়েছে রোডম্যাপের গুরুত্বপূর্ণ চব্বিশটি তালিকায় তবে চলমান রাজনৈতিক পরিস্থিতিতে ত্রয়োদশ জাতীয় নির্বাচন আয়োজনের চ্যালেঞ্জ কি সেই সম্পর্কে রোডম্যাপে সুনির্দিষ্ট কোনো কিছু উল্লেখ করা হয়নি এ বিষয়ে ইসি সচিবের কাছে সাংবাদিকরা জানতে চাইলে তিনি বলছেন আমরা ভোটের আয়োজন করব ভোটারদের ভোট কেন্দ্রে আনার চেষ্টা করব কিন্তু শেষ পর্যন্ত তাদের কেন্দ্রে নিয়ে আসাই আমরা চ্যালেঞ্জ হিসাবে দেখছি ঘোষিত রোডম্যাপ অনুযায়ী সেপ্টেম্বরের শেষার্থে বিভিন্ন রাজনৈতিক দল এবং অংশীজনদের সঙ্গে সংলাপ শুরু করবে নির্বাচন কমিশন যা শেষ হতে এক থেকে দেড় মাস সময় লাগবে এতে অংশগ্রহণকারীদের মধ্যে থাকবেন আপনার নিবন্ধিত রাজনৈতিক দলের প্রতিনিধি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সুশীল সমাজ নারী সমাজের প্রতিনিধি গণমাধ্যম সম্পাদক সাংবাদিক পর্যবেক্ষক সংস্থার প্রতিনিধি নির্বাচন বিশেষজ্ঞ আরো আহত জুলাই যোদ্ধা থেকে শুরু করে অনেককেই এখানে প্রশ্ন হচ্ছে যেহেতু নির্বাচনের সুস্পষ্ট তারিখ ঘোষণা হয়নি সেক্ষেত্রে ইসি কিছু চ্যালেঞ্জ ভাবছেন অথবা বর্তমানে ওই যে বললাম ভিডিও শুরুতে জামাত নির্বাচনের যে তারিখটা বা ডেটটা তারা যদিও সব জায়গায় তাদের প্রার্থী দিয়েছে কিন্তু সরকারের ঘোষণাকে নির্বাচন কেন্দ্রিক এখন তারা সাধুবাদ জানানোর বদলে তারা যে চ্যালেঞ্জগুলো আছে বিশেষ করে পিয়ার পদ্ধতিতে নির্বাচন লেভেল প্লেইং ফিল্ড সহ আরো বিভিন্ন ইস্যুগুলোতে তারা কিন্তু এখনো সর্বোচ্চ চেষ্টা করছেন অপরদিকে এনসিপি এনসিপি যদিও তাদের এখন পর্যন্ত আপনার কি বলা হয় যে নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে ওইভাবে আমরা দেখতে পাচ্ছি না নেতারা দেশ বিদেশে সফর করছেন আর যারা দেশে আছেন তারা বিভিন্ন ইস্যুতে কথা বলছেন তারপরে সবকিছু মিলিয়ে এনসিপি নির্বাচন নির্বাচনমুখী কতদূর এগোবেন সময়ের আগে অথবা তাদের দলের যেই কি বলা হয় যে প্রার্থী যাচাই বাছাই অথবা সারা বাংলাদেশে আসন্দ আরও বিভিন্ন চ্যালেঞ্জ আছে তো এই চ্যালেঞ্জগুলোকে মোকাবেলায় তারা কি করছেন সেটা স্পষ্ট না তবে এই মুহূর্তে নির্বাচনের জন্য বিএনপি যতটা উদ্গ্রীব বা অস্থির অপেক্ষায় আছে অন্যান্য দলগুলোর ভাবভঙ্গিতে বোঝা যাচ্ছে নির্বাচনকে তারা কি বলে যে সময় মতো হতে দিবে না বা চ্যালেঞ্জিং ইস্যুটা মুখে না বললেও কোথাও না কোথাও মনে হচ্ছে নির্বাচন পেছানোটাই তাদের একটা ইচ্ছার অংশ যে নির্বাচন আরেকটু পেছাক আরেকটু পরিস্থিতি তৈরি হোক বিচার সংস্কার আরেকটু ফ্লুয়েন্টলি এখানে সামনে